শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল গুবলু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। ও রাস্তার দিকে যাচ্ছে, ওর বাবা তারপরে সাইকেল নিয়ে যাবে, তারপরে ওর বাবা সাইকেলে করে দিয়ে আসে আর আমি নিয়ে আসি। এটা জাস্ট কটা দিন, কারণ হচ্ছে ওর বাবা যেখানে কাজ করে সেই মালিক বাইরে গেছে, তো তার জন্য আমাকে নিয়ে আসতে হচ্ছে, কারণ ওর বাবাকে একটু তাড়াতাড়ি বের হতে হচ্ছে তার জন্য। তো দেখো ওকে আমি ওকে কবে থেকে বলছি যে পেছনে একটা সিট লাগাতে, কারণ ও তো বড় হচ্ছে, ওর অসুবিধা হয়, কিন্তু ওতেই তখন বলছিলাম বলে একটু রাগ করেই চলে গেল। তো যাই হোক, দেখো কীরকম সাপের মতো লাগছে। তো আগের দিন রাত্রেবেলা আমি এই খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, আমার বাড়ির সামনে পুরো ভরে গেছে কচুর লতিতে। তো একটু সরু সরু, তবু ভালো লাগে, এগুলো খুব স্বাদ লাগে খেতে। তো আমার ওখানে ভাত হয়ে গেছে দেখলে, উবুর করে রেখে দিলাম। আর কচুর লতিগুলো তারপরে কেটে নেবো। একটু কচুর লতি রান্না হবে, ডাল রান্না হবে। আর অনেকগুলো পটল জানো তো একদম ফ্রিজে একটা কোণে পড়ে রয়েছে, আমি খেয়ালও করিনি। তো সকালবেলা বার বার করতে গিয়ে দেখলাম পটলগুলো প্রায় অর্ধেক অর্ধেক পেকে গেছে, কিন্তু দানাগুলো একদম কচি, মানে বেশি মানে কি বলে না অল্প বয়সে পেকে যাওয়া, তো সেটাই হয়েছে। তো যাই হোক সেইগুলো আমি কুচিয়ে নিয়েছি, একটু আলু পেঁয়াজ দিয়ে ভাজা করবো, অনেকটা হবে। ওর বাবারও টিফিন দিয়ে নেওয়া হয়ে যাবে আর আমাদেরও দুপুরে হয়ে যাবে। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, রান্নার প্রস্তুতি চলছে।
তো দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, আর এখানে বরমশাই টিফিনটা গুছিয়ে দিচ্ছি, কারণ ও তো যাবে ডিউটি, তো একসাথেই বেরোবো দুজনে। ও আমাকে স্টেশন অবধি দিয়ে আসবে সাইকেলে করে, তারপর আবার ওখান থেকে আমাকে রিক্সা ধরতে হবে, আবার ছেলেকে নিয়ে আবার রিক্সা করেই আসতে হবে। তো অনেকটাই দূর ছেলের স্কুল। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো বরমশাইয়ের ভাতটা বেড়ে রাখলাম, সে স্নানে গেছে তার জন্য ঝুড়ি চাপা দিয়ে রাখলাম। তো ব্যাগে এবার টিফিনটা ঢুকিয়ে দিয়েছি। আর এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আর তোমরা অনেকেই ভাববে যে মানু কোথায়, তো মানুকে আমি আমার কাকি শাশুড়ির কাছে দিয়ে এসেছি, কারণ ওকে নিয়ে যাওয়াটা খুব চাপ হয়ে যাবে, তো তার জন্য। তো দেখো একটু বলছিলাম যে একটু হাসো, ওই যে আমাকে ওইভাবে একটু ধাক্কা দিল। তো চলো বেরিয়ে পড়ি। তো এই দেখো আমি তো বেরিয়ে পড়লাম। তো এত পরিমাণে রিক্সাটা মানে নড়ছে, এত রাস্তা বাজে, তো কিছু বলার নেই। এই দেখো গুবলুকে আমি নিয়ে নিয়েছি। তো গুবলু বেরিয়ে একটু বায়না, ওকে আমি দিই না জানো তো বাইরের জিনিস, কিন্তু প্রচুর বায়না করছিলো সেই দিনকে, কারণ এক নাগাড়ে আমি যাচ্ছি ওকে আনতে, আর ও তো কিছুই পায় না আমার কাছে। ওর বাবাকে বললে বাবা তাও এনে দেয়, আমি আর কিছু দিই না বাইরের খাবার, তো তার জন্য একটু খুব বায়না করছিলো বলে দিলাম। তো দেখো স্কুলের গেটটা তোমাদের দেখালাম, ওইখান থেকে বেরিয়ে পড়লাম, আবার রিক্সা ধরলাম, রিক্সা করে এবার যাব স্টেশন। তো স্টেশন থেকে আবার ওকে ভাব ওকে আবার আমার কাকি শাশুড়ির কাছে রাখবো, রেখে আবার মানুকে নিয়ে আমাকে বেরোতে হবে, কারণ মানুর আজকে আবার ইঞ্জেকশনের ডেট আছে, তার জন্য। তো আজকের বলে ফেললাম, যেহেতু এটা অনেক দিন কদিন আগেকার ব্লগ। তো দেখো আমি ওকে রেখে আর তারপরে আর ক্যামেরাটা অন করতে পারিনি, তো মানুকে নিয়ে চলে এলাম। এত পরিমাণে গরম লাগছিলো বন্ধুরা কি বলবো, মানে শরীরটা খুব খারাপ লাগছিলো নিজেরই, যে মানে হাঁপাচ্ছিলাম এরকম অবস্থা। তারপরে ওকে নিয়ে বাড়ি ফিরতে ফিরতে একটা বেজে গেছে। তো এই দেখো একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কত বাচ্চা, বাচ্চার মা বসে রয়েছে। তো মানুর টাইম এসেছিলো প্রায় সাড়ে বারোটার পরে, বাড়ি ঢুকতে ঢুকতে একটা বেজে গেছিলো। তো এই দেখো একটু বক বক করছিলাম, কারণ হচ্ছে টিভিটা চলছে, ওদেরকে স্নান টান করিয়ে দিয়েছি, টিভি চলছে, ওর জন্য আমি আর মানে ভয়েসটা দিলাম না, মানে পরে দিচ্ছি আর কি, কথাটা আর ওখানে বলতে পারলাম না। তো দেখো বাইরে ভালো বৃষ্টি হচ্ছিলো, আর তার মধ্যে আবার কলটাও খারাপ হয়ে গেছে, মানে কপাল কি বলে না, দুর্ভাগ্যের ওপর দুর্ভাগ্য। তো সেই এমন অবস্থা। তারপরে সেই পাশের কাকুরা রয়েছে, ওদের ওইখানে আবার জঙ্গলে ভর্তি, সেই জঙ্গল পরিষ্কার করে ওইখান থেকে জল এনে এনে আমি ভুল করে কাচাকুচি সব সাবান জলে ভিজিয়ে দিয়েছি। তারপরে দুবার কলটা চাপ দেওয়ার পরে দেখলাম কলটা নষ্ট হয়ে গেছে। তা আবার কলের লোককে ডাকা হয়েছে, বাবা ফোন করে ডেকেছে, দেখা যাক। আর এই দেখো আমি সব কেচেছি ওইখান থেকে জল এনে এনে বাইরেটা। তো বৃষ্টিও শুরু হয়েছিল সেদিন তার মধ্যে। আর এই দেখো ওই সেই জঙ্গল থেকে আমি জল এনে এনে জামা কাপড়গুলো আমি কেচেছি। এবার এগুলো আমাকে ঘরে মেলতে হবে, কারণ বাইরে তো মেলার মতো পজিশান নেই। তো পরে জানো তো আবার রোদ উঠে গেছিলো, তো আমাকে বাইরে আবার জামা কাপড়গুলো আমি আস্তে আস্তে মেলেছিলাম। ওই যে বলে না বর্ষার ওয়েদার থাকলে তো এই রোদ এই বৃষ্টি, তো সেটাই হয়েছিল। আর এই দেখো কলের লোক চলে এসেছে কল সারাতে, ওর বাবা ফোন করেছিল, তো উনিও এসে গেছিলো। তো তখন বাজে প্রায় দুটোর বেশি। তো যাই হোক আমাদের কাজকর্মটা হয়ে গেছে, একটু কষ্ট হলেও কাজকর্মগুলো হয়ে গেছে এটাই। কিন্তু আর কি বলবো, খিদেতে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো সেই দিনকে, এত শরীর খারাপ করছিলো কি বলবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।